তারা বলে বলে মন মামুর নবীজি আইলেন ভোরে ভোর। এই কথাটা বুঝতে পারছেন না পারছেন না? জি, নবীজি আইলেন ভোরে ভোর, দিল কা পাপি হাও পি পি করকে কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোরে ভোর, নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন এটা কি গজাল?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ
এটা ভোজপুরি। এবার চলুন যাবা পাঞ্জাবিতে নাকি? মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, জোর হবে না? মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, মেরা পাখি দেখি यार मेरी साड़िए, मेरा पाखी देखी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना बिछड़े बलिए।
সুবহানাল্লাহ
জোর বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা হলো কি গজাল?
পাঞ্জাবি।
পাঞ্জাবি। এবার চলুন বাবা ইংলিশে যাই। Sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely. জোরে বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই কটা ভাষা হলো? একটা ভোজপুরি, আর একটা হচ্ছে পাঞ্জাবি, আর একটা ইংলিশ। এবার উর্দুতে প্যারে রাজা ने यही है सिखाया, I love you Aka, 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 I love you Aka. জোরে বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এক বুড়া মানুষ আসামে গেছি জালসা করতে, তো বুড়ে মানে হচ্ছে হুজুর মাথায় পাগড়ি দিয়ে I love you I love করছেন কেন? তা আমি বলছি যে কেন কি হয়েছে? বলছে অনেক ইয়ং মেয়েরা যাচ্ছে। আমি বলছি চাচা I love you আকা মানে জানেন? বলছে জানি না। আরো শ্রোতাকে বলছে ভাই আপনারা জানেন? ওরা বলছে না জানি না। পেছন থেকে একটা ইয়ং ছিল বুক ফুলে বলছে হুজুর আমি জানি। তো বলছে যে কি, আচ্ছা বলো তো I love you আকা মানে কি? যুবক ছেলেটা বলছে হুজুর I love you আকা মানে করিমের বিটিকে ভালোবাসি। ওই বোঝা হয়ে গেছে। হ্যাঁ, I love you আকা মানে নবী গো আপনাকে আমরা মহব্বত করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এ বাবা আপনার তো ঘটনা বাবা ইউটিউবের মধ্যে সোশ্যাল মিডিয়া দেখেছেন বাবা, উত্তর প্রদেশে একটা যুবক কমেন্টে লিখেছিল I love Muhammad, তাকে জেলের ভিতরে দেওয়া হলো। একটা না দুটো না উনিশ জনকে জেলে দিয়ে দেওয়া হয়েছে। এখন বেধর্মীরা ভাবতেছে মুসলমানদেরকে জেলের ভিতরে দিলে হয়তো তারা নবীর নাম ছেড়ে দিতে পারে। এই বোকা, নবীর নাম ছাড়বে না। নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু I love Muhammad বলা ছাড়বে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক না? নবীর জন্য জীবন দাও রাজি, প্রাণ দিতে রাজি, মরতেও রাজি, কি ঠিক না? জি বাবা যে মুসলমান সোনা মানিক, তাহলে আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে জোরে বলেন আল্লাহ আমিন।
সুবহানাল্লাহ।
অনেক কিছু হলো, যিনারা এতক্ষণ ধরে জলসা শুনলেন আলহামদুলিল্লাহ। কমিটি ভাইদের খুব ব্যবহার ভালো লাগলো রে ভাই। জি, এরকম কমিটি কিন্তু আমি কোনো জায়গাতে পাই নাই। জি, অন্য অন্য জায়গাতে বাবা যে বক্তাদের কোনো খোঁজ খবর নেয় না, বক্তাদেরকে ঠিকভাবে খাইতে মাইতে দেয় না। হ্যাঁ, কিন্তু এখানকার কমিটি বাবা আসা মাত্র যে হুজুর নাস্তা দেও, আমু বলছে ভাত দেও, ভাতও চলে এসেছে, গরম পানি সব চলে এসেছে গো। আমি কমিটি ভাইদের মধ্যে খুব খুশি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যুবকদেরকে যেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করুক, আল্লাহ যেন এই যুবক কমিটিদেরকে যেন আল্লাহ যেন কমিটিকে জান্নাতি বলে কবুল করে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। আসুন বাবা, যে যে নাতগুলো আমি পড়লাম না, ওই নাতগুলো যদি ইউটিউবের মধ্যে যদি আপনারা পেতে চান তো আমি একটা ইউটিউবের একটা নাম্বার দেব, ওই নাম্বারে ইউটিউবে যদি আপনারা সার্চ করেন তো আমার সমস্ত ভাইরাল গজালগুলো আপনারা পাবেন। জি, ভাইরাল গুলো যেগুলো বললাম ইংলিশ উর্দু বাংলা, হ্যাঁ এগুলো বললাম। তারপরে আরেকটা গজাল, দরবারে মোহাম্মদ কা করিনা हमें দে দো, করিনা हमें দে দো, দরবারে মোহাম্মদ কা করিনা हमें দে দো, করিনা हमें দে দো, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করুক। যিনারা এই নাতগুলো আপনারা ফুল ফুল নাতগুলো পেতে চান, আমি একটা ইউটিউবের নাম্বার দিব, যাদের মোবাইল আছে মোবাইল বের করে ফাটাফাট নাম্বার আপনারা নিতে পারেন। জি, সাতানব্বই চৌত্রিশ একত্রিশ চব্বিশ সত্তর, সাতানব্বই চৌত্রিশ একত্রিশ চব্বিশ সত্তর, এই নাম্বারে ইউটিউবে যদি আপনারা সার্চ দেন আমার যত ওয়াজ গজাল আছে সব পেয়ে যাবেন। জি, সাতানব্বই টুকেন সাতানব্বই চৌত্রিশ একত্রিশ চব্বিশ।